দুটি সংখ্যার যোগফল 840, এদের একটি সংখ্যা 527 হলে অপর সংখ্যাটি কত? এখানে যেহেতু যোগফলের কথা বলা আছে, আমরা এটা বিয়োগ করে এর সমাধানটা করব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা অঙ্কটা শুরু করে দিচ্ছি। ঠিক আছে, সমাধানটা দেখো অনেক সহজ, অত্যন্ত সহজ একটি সমাধান হবে। আমরা প্রথমে তুলে নিব, যেহেতু ডাকের অঙ্ক সাজিয়ে করার চেষ্টা করব। হলো দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল 840 এবং একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে নিচে লেখো একটি সংখ্যা কত? 527। এবার বিয়োগ করে দাও, অতএব অপর সংখ্যা। এবার বিয়োগ করো, দেখো উপরে শূন্য থাকলে আমরা কত ধরবো? দেখে 10 ধরবো। 7 আছে কত হলে 10 হবে? 3 হলে। দেখো 3, হাতে থাকে 1, 1 আর 2 3, 3 আছে কত হলে 4 হবে? 1 হলে। এবার হাতে কোনো কিছু নেই, 5 আছে কত হলে 8 হবে? 3 হলে। অপর সংখ্যাটি 313।